বলল বাতাস, আমায় নিয়ে লিখতে পারো ছড়া? শুনেই বলি, দূষণ ধোঁয়ায় তোমার মুঠো ভরা বয়েই গেছে ভারী, লিখবো না তো মোটেও ছড়া তোমার সঙ্গে আড়ি। মাটি বলে, আমায় নিয়ে নতুন গানের কলি সুর করে তো গাইতে পারো। শুনেই তখন বলি, কেমন করে গাই? প্লাস্টিক আর নোংরা তুমি মাখছো হামেশাই। খানিক পরে বলল এসে ঢেউতীর্থের নদী, খুব মজা হয়, আমার ছবি আঁকতে পারো যদি। তখন বলি, শোনো, আবর্জনায় ভরা ছিছি, আঁকবো না কক্ষনো। বাতাস, নদী, মাটি এবার উঠল ভীষণ ক্ষেপে। বলল, মনে রাগ অভিমান রাখবো কত চেপে? তোমরা সবাই মিলে এই প্রকৃতির করছো ক্ষতি, মারছো তিলে তিলে।